পাথরের মতন ডিজাইন করা আছে ডি ডিজাইন হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি খুবই চমৎক টাইসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন খুব সুন্দর মতন হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি ম্যাচিং করে এই দরজাটা আপনি ব্যবহার করতে পারবেন

তারপর ইউপিএসি ডোর উডি ডোর তারপর কসমিক ডোর ব্যারোমিটার ডোর এইসব আপনি পেয়ে যাবেন অর্ডার কিভাবে করতে হয় আপনার কাছে যে আমাদের এখানে অর্ডার আপনি যদি এক পিস অর্ডার করেন অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনি যে কোনো ডিজাইন চয়েস যদি হয়ে থাকে অবশ্যই স্ক্রিন শট পাঠালে আপনি অর্ডার করতে পারবেন ওকে আমরা একটু কালেকশনে দেখাই এই শুরু থেকে যেটা দেখছি ম্যাটার ডোর এর জি ম্যাটার ডোর এটা হলো ভেনাস যে খুবই চমৎকার দেখেন এটা হলো কাঠের মতন দেখা যায় একবারে একদম লেকার করা দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে আর এখানে ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করছে খুবই চমৎকার হ্যাঁ এখানে একটা হ্যান্ডবল ব্যবহার করেছে যারা হ্যাস বলেন হ্যান্ড সিটকা সিটক দেওয়া যাবে এগুলো হচ্ছে সাইজ কত জি এগুলো আড়াই ফিট বাই ষাট ফিট এগুলো আপনার বাথরুম টয়লেট কিচেনে আপনি ব্যবহার করতে পারেন কিচেন বাইল দায় ব্যবহার করতে পারবেন

খুবই চমৎকার ডিজাইন হ্যান্ডেলটা দেখেন খুবই চমৎকার এবং খুব সুন্দর সিট সিটকারি আর এগুলো অ্যাকসেসরিজ এর আপনার পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ যদি কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিবো আর এগুলো আপনার হলো সাড়ে সাত হাজার টাকা এখানে একটা আছে এটা সুন্দর ভাই দেখেন থ্রি ডি স্টিকার মধ্যে খুবই চমৎকার হ্যাঁ খুবই আনকমন একদম কাঠের মতন এটা হলো আপনার হলো ভেনাসিজ এটা হলো সাড়ে ছয় হাজার টাকা আবার এখানে একটা আছে যে এটা ফেদার ডিজাইনের দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি দরজা এগুলো আপনার বাথরুম তারপর কিচেন বাইন্দাতে আপনি ইউজ করতে পারবেন আর এগুলো হলো সাড়ে ছয় হাজার টাকা প্রাইস সাড়ে জি ওকে তারপর যারা একটু প্রাইজে নিতে চান দেখেন এটা কত সুন্দর দরজা

হ্যান্ডটা এখানে আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই প্রিয় দর্শক এই যে দেখেন এখানে দেখেন একদম কাঠের একটা কাঠের মতো একটা দরজা দেখেন খুবই চমৎকার ভাই দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর অনেক গ্লেজ অনেক তারপর এখানে যারা একটু ভালো রেঞ্জে দিতে চান যেটা আপনার দরজার ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি খুবই চমৎকার এই এই খুবই এটা এটা হ্যাঁ যে এখানে মোটা মানে দেওয়া হয়েছে এখানে হ্যান্ডেল দেওয়া হয়েছে এটার প্রাইস হল নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা তারপর ভিতরে একটা আছে এটাও খুবই চমৎকার ডিজাইন ভাই যারা নিতে চান অবশ্যই স্ক্রিন শর্ট দিয়ে পাঠিয়ে দিবেন আমরা ইনশাল্লাহ এই মাল এক পিস হলো আমরা ডেলিভারি দিয়ে দিবো ইনশাল্লাহ আর সর্বোচ্চ পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি

ঘরের ভিতরে লাগাতে চান নিশ্চিন্তে ঘুমাতে পারবেন যারা প্রবাসে থাকে তাদের জন্য এই গেটগুলো একদম বেস্ট কোয়ালিটি একটা দরজা আমি মনে করি যে খুবই স্ট্রং আর যারা এই ধরনের গেট নিতে চান

যারা একবার সাদার ভিতরে খুবই সুন্দর একটি আঙ্কমন যেখানে মাঝখানে স্টোন ব্যবহার করেছে খুবই চমৎকার দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এগুলো আপনি বাথরুম কিচেন বারান্দাতে ইউজ করতে পারবেন আপনার লক থাকবে লক লকের পাঁচ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ পাঁচ বছর

সতেরো হাজার টাকা দেখেন এটা অনেক সুন্দর আমাদের খুব পছন্দ একটা ডিজাইন খুবই চমৎকার দেখেন খুবই চমৎকার এখানে আবার একটা গোল্ডেন সাথে আমরা গোল্ডেন দিয়ে দিব যেটা পাঁচ বছরের গ্যারেন্টি থাকবে এটা উনিশ টাকা এখানে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটাও যা ডিজাইন বলা হয়

পাঁচশো টাকা এরকম অনেক ডিজাইন আছে যারা নিতে চান আমরা প্রায় যেটা পছন্দ করেন সেটা আমরা দিতে পারবেন যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে অনলাইনে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে ইনশাল্লাহ